Hello friends, good evening and welcome welcome welcome. আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আজ বৃহস্পতিবার, তো আজ সন্ধ্যেবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। আর কেন শুরু করলাম তো চলো এখন বলবো না, পরেই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এখন কিছু বলবো না। এখন ছেলেকে আমি ড্রয়িংয়ে রেখে আসলাম, আজ বৃহস্পতিবারও ড্রয়িংয়ে গেছে, ওখানে রেখে আসলাম। এবার চলো, ছেলেকে রেখে আসার পর আমি ঘরে কি করছিলাম সেটাই তোমাদের সঙ্গে এবার শেয়ার করছি। তো এই দেখো, ছেলের জন্য এতগুলো ড্রেস বার করে রেখেছি, কোনটা পরবে আমি জানি না। আর আমি নিজের জন্য বার করেছি এই শাড়িটা, বেশ অনেক দিন ধরে পরিনি, ভাবলাম যে আজকে পরবো, কিন্তু পরার পরে যা হয়েছিল কি আর বলবো তোমাদেরকে। তো এবার আমি ছেলেকে নিয়ে এসে গেছি ড্রয়িং থেকে, আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। তারই মধ্যে দেখো আমি রেডি হয়ে গেলাম, কিন্তু শাড়িটা পরে মনে হচ্ছিল যে কেমনই একটু অস্বস্তি বোধ হচ্ছিল, যেহেতু এটা পুরোটাই নেট আর কি, তো আমার একটু ইতস্তত বোধ হচ্ছিল পরে যাওয়াতে। যাই হোক, রেডি যখন হয়ে গেছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো, তো ওটা পরেই আমি মানে বেরিয়ে পড়েছিলাম। এদিকে ছেলে রেডি হয়ে গেছে, ওর বাবা ওকে জুতোটা পরিয়ে দিল। এবার আমাদেরকে কারেই যেতে হবে, কেননা বাইরে হচ্ছে খুব বৃষ্টি। আর কোথায় যাচ্ছি আমরা সেটা এবার তোমাদেরকে বলে দিই। তো আমরা যাচ্ছি আমার ছেলের স্কুল ফ্রেন্ডের জন্মদিনের পার্টিতে।
গাড়িটা নিয়ে আসো।
এইদিকে ভেতরে দাঁড়াও বাবু,
না, এত অন্ধকার একা থাকতে। তুমি এখানে দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি আসছি গাড়িটা নিয়ে।
বাবু ভেতরে, ভেতরে বাবু, ভেতরে ঢুকো। চলো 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 চলো, তোমাকে উঠিয়ে এসে আমি গেট লাগাবো। ও সেন্টের বোতল কেন নিয়েছে?
আর বলছো গাড়িটা সেন্ড দিবে।
ছাতাটা ধরো, ধরো তো, এই ভিজে যাচ্ছি
এইটা একটু ফুল দেবো, ধরো তো।
বাবু, ভিজে যাচ্ছি, দাঁড়াও। তো বাবুর ফ্রেন্ডের জন্মদিন বলে কথা, তাই না? তো ওর ফ্রেন্ডের জন্মদিন মানে গিফটে কি হবে বলো তো? তো ওর মেয়ে বান্ধবী জন্মদিন, যে কারণে ওর জন্য আমরা গিফট নিয়েছি বারবি ডল। তো সেটা আর তোমাদেরকে দেখানো হলো না। তো ওদের দুজনের মধ্যে যতটা না বন্ধুত্ব, তার থেকে বেশি আমাদের মানে মায়েদের মধ্যেও বন্ধুত্বটা অনেকটা বেশি হয়ে গেছে। তো ছাদের ওপর অনুষ্ঠান হচ্ছে। তো এবার আমরা নিচে বসে একটু কেক খেয়ে নিলাম, তারপর উপরে গিয়ে খাওয়া দাওয়া।
চলো তাদের happy birthday, thank you.
বলো হ্যাপি বার্থডে, বলো Happy বার্থডে।
তোর জন্য গিফট এনেছি। কি গিফট?
মাম্মির কাছে আছে।
ডল মাম্মির কাছে। নামো, চলো তাদের চলো।
আরে কেমন ডান্স করো না।
হ্যাঁ, তোমাদের দুজনের একটা ছবি তুলি। আমার ছেলেটা এমনই যে বেশি ভিড় পছন্দ করে না, যে কারণে এই ভিড়ের মধ্যে থাকতে চাইছে না, ও নিচে বারবার চলে যাচ্ছে। তাছাড়া আমাদের আসার আগেই কিন্তু কেক কাটিংটা হয়ে গিয়েছিল, আর আমরা যখন মানে আসলাম তখন খাওয়া দাওয়াটা শুরু হলো। তো এক ব্যাচ উঠে গেছে, দ্বিতীয় ব্যাচে আমরা বসেছি। এ দেখো খাওয়া দাওয়া করে নেব। আর বাবুকে খাওয়াতে খাওয়াতে আমার খাবার খেতে খেতে আমি তো আর ভিডিও করতে পারবো না, যে কারণে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো চলো, ওকে খাওয়াতে একটু ঝামেলা তো আমার হয়ই, আর প্রথমে ফোন দেখিয়ে খাওয়ানো, তারপর ফোনটাকে কোনো রকমে নিয়ে ভুলিয়ে তারপর একটু খাওয়াতে হয়। যদিও ও কোনো অনুষ্ঠান বাড়িতে ঠিকভাবে খেতে চায় না, যে কারণে ওকে বাড়ি থেকে খাইয়েই নিয়ে আসতে হয়। খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য, কারণ আমরা অনেকটাই লেট করে গিয়েছিলাম, কারণ বৃষ্টি পড়ছিল সে কারণেই আর কি। তো এসে গেছি এবার দেখো বাড়ি। তো আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। আর আজকে বাবুর ফ্রেন্ডের বার্থডে স্পেশাল ব্লগটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।